নমস্কার বন্ধুরা, রণদীপ ব্লগ চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আমি রনি, রণদীপ ব্লগ চ্যানেলে তোমাদের স্বাগত জানাই নতুন একটা ভিডিওতে। আমি এখন আছি দমদমের মধ্যে। আমি এটা কোনো ট্র্যাভেল ভিডিও বা কোনো ঘুরতে ভিডিও করছি না। আমি এটা আজ কালী পূজো উপলক্ষে ছোট্ট একটা ভিডিও করছি। দমদমে ছোট বড় মিলিয়ে যে পুজোগুলো হয় সেই পুজোগুলো তোমাদের সামনে আমি তুলে ধরতে চলেছি। যদি আমি তোমাদের যে পুজো থিম বা প্রতিমা তোমাদের দেখাবো সেইগুলো তোমাদের কাছে কীরকম লাগলো ঠিক তোমরা প্লিজ কমেন্টে জানিও। তাহলে বন্ধুরা যাওয়া যাক।
জয় তারা তারা নাম জপরে মন বিরাম, জয় তারা তারা নাম জপরে মন বিরাম, এই মহামন্ত্র করো সার, তারা জপরে মন আমার, তারা জপরে মন আমার, তারা জপরে মন আমার, তারা জপরে মন আমার। তারা আমার দিনের আলো রাতেরই আধার, জীবনেরই পরিণতি এপার ওপার। তারা আমার দিনের আলো রাতেরই আধার, জীবনেরই পরিণতি এপার ওপার। তারা মন্ত্র জপিস যখন ভয় কি রে তোরার, তারা মন্ত্র জপিস যখন ভয় কি রে তোরার, এই নামের শক্তি যে দুর্বার। তারা জপরে মন আমার, তারা জপরে মন আমার, তারা জপরে মন আমার, তারা জপরে মন আমার।
এই নামের শক্তিতে সব বিপদ কেটে যায়, তাই তো সকল বিশ্ব জগৎ এই নাম গান গায়। ও এই নামের শক্তিতে সব বিপদ কেটে যায়, তাই তো সকল বিশ্ব জগৎ এই নাম গান গায়। তারা মহামন্ত্র জপে মুক্তি দিশা পায়, তারা মহামন্ত্র জপে মুক্তি দিশা পায়। এই নাম জপ অনিবার, তারা জপরে মন আমার, তারা জপরে মন আমার, তারা জপরে মন আমার, তারা জপরে মন আমার। জয় তারা তারা নাম জপরে মন অবিরাম, জয় তারা তারা নাম জপরে মন অবিরাম। এই মহামন্ত্র করো সার, তারা জপরে মন আমার, তারা জপরে মন আমার, তারা জপরে মন আমার, তারা জপরে মন আমার। জয় তারা।
মা তোর কত রঙ্গ দেখব বল, আর কত কাল সইব এ ছল। মা তোর কত রঙ্গ দেখব বল। কখন মা রূপ দেখি তোর, এলো কেশি সর্বনাশী। কখন মা নয়নে তোর, কখন মা নয়নে তোর শাসন স্নেহের অমল হাসি। আর কতকাল সইব এ ছল, মা তোর কত রঙ্গ দেখব বল। মা তোর কত রঙ্গ দেখব বল।
তুই এই যে আগের থেকে ভাবিস তো এটাই সমস্যা।
কালো।
মা তোর কত রঙ্গ দেখব বল, আর কত কাল সইব এ ছল। মা তোর কত রঙ্গ দেখব বল। কখন মা রূপ দেখি তোর এলো কেশি সর্বনাশী, কখন মা নয়নে তোর, কখন মা নয়নে তোর শাসন স্নেহের অমল হাসি। আর কতকাল সইব এ ছল, মা তোর কত রঙ্গ দেখব বল, মা তোর কত রঙ্গ দেখব বল।
আমার কাছে থাক মা কিছুক্ষণ, আমার কাছে থাক মা কিছুক্ষণ, তোকেই শুধু চাই মা তারা, চাই না মানিক ধন। থাক মা কিছুক্ষণ, ও থাক মা কিছুক্ষণ, আমার কাছে থাক মা কিছুক্ষণ।
তুই চেতনা তুই গতি, আমি রথ তুই সারথি। তুই চেতনা তুই গতি, আমি রথ তুই সারথি। তোকে ছাড়া বুঝি না মা, তোকে ছাড়া বুঝি না মা, তাই দিয়েছি মন। থাক মা কিছুক্ষণ, ও থাক মা কিছুক্ষণ, আমার কাছে থাক মা কিছুক্ষণ। ঘোড়া ধারে দেখা শালো, ঘোচাস মনের কলুষ কালো। ঘোড়া ধারে দেখাস আলো, ঘোচাস মনের কলুষ কালো। তুই মুক্তি ভগবতী, তুই মুক্তি ভগবতী, তুই জাগরণ। থাক মা কিছুক্ষণ, ও থাক মা কিছুক্ষণ, আমার কাছে থাক মা কিছুক্ষণ।
মাগো তোর কোলে দেখাই কত সুখ শান্তি যে পাই, মাগো তোর কোলে দেখাই কত সুখ শান্তি যে পাই, এই আশাই আছি বসে, এই আশাই আছি বসে, দেখিয়ে স্বপন। থাক মা কিছুক্ষণ, ও থাক মা কিছুক্ষণ, আমার কাছে থাক মা কিছুক্ষণ। তোকেই শুধু চাই মা তারা, চাই না মানিক ধন। থাক মা কিছুক্ষণ, ও থাক মা কিছুক্ষণ, আমার কাছে থাক মা কিছুক্ষণ।
নমস্কার বন্ধুরা, তোমাদেরকে মানে দমদমের যে পুজো, ছোট বড় মিলিয়ে যে পুজোগুলো দেখালাম, যে থিমগুলো দেখালাম, যে প্রতিমাগুলো দেখালাম, তোমাদের কোন পুজোটা বা কোন থিমটা, কোন ঠাকুরটা তোমাদের ভালো লেগেছে প্লিজ কমেন্টে জানিও। আজ এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।